মির্জা ছবির তোড়জোড় করে দিয়েছেন অঙ্কুশ হাজরা। তবে ইতিমধ্যে শহরে ছবির শুটিংও শুরু করে দিয়েছেন অভিনেতা। নিজের প্রযোজনা সংস্থার অধীনে এটাই অঙ্কুশের প্রথম ছবি হতে চলেছে। সমাজ মাধ্যমের একটি ভিডিও পোস্ট করে শুটিং এর বেশ কিছু মুহূর্ত ভাগ করে নিয়েছেন অভিনেতা প্রযোজক। শুধু তাই নয়, অঙ্কুশের এই নতুন সফরে তাকে শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন টলিপাড়ার প্রথম সারির বেশ কয়েকজন প্রযোজক। ছিলেন শ্রীকান্ত মোহতা, অতুল রায়চৌধুরী এবং অশোক ধানুকার মতন বিশিষ্ট ব্যক্তিরা। এবার একটু নজর রাখবো বলিউডের খবরে। হৃদরোগে আক্রান্ত হলেন অভিনেতা শ্রেয়স তালপাড়ে। তাকে মুম্বাইয়ের পশ্চিম আন্ধেরির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সেখানে তার এনজিওপ্লাস্টিও করা হয়েছে। হাসপাতালের তরফ থেকে অভিনেতার স্বাস্থ্য সম্পর্কিত আর কোনো তথ্য দেওয়া হয়নি এখনো পর্যন্ত। তবে বৃহস্পতিবার সারাদিন সুস্থই ছিলেন অভিনেতা। মুম্বাইয়ে তার আগামী ছবি শুটিং এর কাজে ব্যস্ত ছিলেন তিনি। ছবি সেটে শুটিং এর মাঝে সকলের সঙ্গে হাসি ঠাট্টাও করছিলেন শ্রেয়স। একটি মারপিটের দৃশ্য শুট করার পর তিনি বাড়ি ফিরে যান, আর এরপর থেকে তিনি অস্বস্তি বোধ করতে শুরু করে। তারপরেই তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসার পথে হৃদরোগে আক্রান্ত হন শ্রেয়স। মুম্বাইয়ে তার আগামী ছবি welcome to the জঙ্গলে শুটিং এর কাজ চলছিল। প্রথম থেকেই দীপিকা পাদুকোন, হৃতিক রোশন অভিনীত ফাইটার ছবি নিয়ে উৎসাহ ছিল তুঙ্গে। ফাইটার ছবিতে স্কোয়াড্রন লিডার শামশের পাঠানিয়া ওরফে প্যাটের চরিত্রে দেখা যাবে হৃতিককে। অন্যদিকে দীপিকা চরিত্রের নাম মিন্নি। বায়ুসেনার পোশাকে নজর কাড়লেন হৃতিক ও দীপিকা। সিদ্ধার্থ আনন্দ এই সিনেমার পরিচালক। শোনা যাচ্ছে ফাইটার হলো বলিউডের প্রথম সিনেমা যেখানে অ্যাকশন দৃশ্যে মাঝ আকাশে শুট হয়েছে। প্রসঙ্গত, সিদ্ধার্থ আনন্দই ছিলেন শাহরুখ খান দীপিকা পাদুকোনের পাঠান ছবির পরিচালক, যে সিনেমা বক্স অফিসে হাজার কোটির ব্যবসা করে ফেলেছে বিশ্বজুড়ে। তবে এখন দেখার ফাইটারের ব্যবসা কেমন হতে পারে, অপেক্ষা পরের বছরে দু হাজার চব্বিশের ছাব্বিশে জানুয়ারি প্রেক্ষাগৃহে রিলিজ হবে এই ফাইটার।
সেলিব্রিটি লাইফস্টাইল নিয়ে অনুরাগীদের মধ্যে কৌতূহলের শেষ নেই। তারা কোথায় যাচ্ছে, কার সঙ্গে সম্পর্ক আর কার সাথেই বা সম্পর্কে ভাঙন, সবকিছু নিয়েই কৌতূহল অনুরাগীরা। আর এই সেলিব্রিটি তালিকায় রয়েছেন দক্ষিণী অভিনেতা অভিনেত্রীরা। রশিকা মান্দানার সঙ্গে বিজয় দেবরাকোন্ডার সম্পর্ক নিয়ে গুঞ্জন চলছিল বেশ কিছুদিন ধরে। অ্যানিমেলের প্রচারে গিয়েও অভিনেত্রীকে দেখা গেছে অভিনেতার সঙ্গে ফোন করে কথা বলতে, আর তাদের কথা শুনে কারোরই বুঝতে বাকি নেই তাদের সম্পর্কের রসায়ন। আর এবার অভিনেতা বিজয় দেবরাকোন্ডার সঙ্গে নাম জড়ালো আর এক অভিনেত্রীর, আর তাতেই বেজায় চটেছেন অভিনেতা। সরাসরি দ্বারস্থ হলেন হায়দ্রাবাদ পুলিশের। যদিও অভিনেতা সেই অভিনেত্রীর নাম প্রকাশ করেননি, কারণ অভিনেতা কোনোভাবেই নিজের এবং সেই অভিনেত্রীর ভাবমূর্তি নষ্ট হতে দিতে চান না। যদিও হায়দ্রাবাদ পুলিশ সেই ব্যক্তিকে খুঁজে বের করেছেন এবং সেই ভুয়ো ভিডিও ডিলিটও করিয়েছেন। টলি হলি বলি এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন samay kolkata, সময় বলবে সময়ের কথা।